এই চলো, তোমার মায়ের কাছে যাব।
মায়ের কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো, আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা।
এই, টাকা দাও।
কত টাকা?
2-3 হাজার দাও।
এত টাকা দিয়ে কি করবা?
বাজারে জুতা, স্যান্ডেল, ঝাড়ু, খুন্তি, বেলুন উঠছে, এগুলো সব কিনতে হবে।
মনে হচ্ছে অনেক রাগ হয়ে আছো।
না, গত বছরে তো পুরান হয়ে গেছে, নতুন বছরে নতুনটা দিয়ে পিটাবো।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
অরুণ ভাই, বিয়ে করে ভুলে গেলেন, এখন রোমিওরে চেনেন না?
তোরে যদি একবার সামনে পাই তোর হাড্ডি মাংস আলাদা করে ফেলাবো।
এই, কি হইছে? রোমিও ভাইরে বকতেছো কেন?
ওই বদমাইশি তো কইছিল তোমার মতো শান্ত মেয়ে নাকি আমি পাবো না।
তোমার দোষেই তো মাইর খাও, রোমিওর দোষ দিচ্ছ কেন?
কি রে দোস্ত, তুই আত্মহত্যা করতে গেছিলি কেন?
20 লাখ টাকার দেনার দায়ে ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করতে গেছিলাম।
বলিস কি! তারপর বাঁচলি কি করে সেটা বল।
নিচে BMW খাড়া ছিল, ওর উপরে পড়ছে। এখন আমি 2 কোটি টাকার দেনা।
তুই সারা জীবন বলদই থেকে গেলি, দেখে শুনে লাফ দিবি না?
এই শোনো, রাস্তায় এক দরবেশের সাথে দেখা হয়েছে, সে বলছে প্রতিদিন কালাকুত্তারে খাইতে দিলে সংসারের উন্নতি হয়।
আমি ওইসব দরবেশে বিশ্বাস করি না। বিয়ের পর থেকে তো কালাকুত্তারে খাবার দিছি, কই তোমার কোনো উন্নতি হইছে?
কবে খাইতে দিলা? আমি তো কোনোদিন দেখি নাই।
আয়নায় তাকায় দেখো।
এই, আমি বন্যার্তদের ত্রাণ দিতে যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
তুমি তো সাঁতারই জানো না, বন্যার পানিতে নামবা কি করে?
বোকার মতো কথা বলো, বন্যার পানিতে নামবো কেন, নৌকায় চড়ে যাব।
নৌকোয় চড়া তো দূরের কথা, নৌকোর নাম নিলে সরকার মামলা দেবে।
প্রিন্সিপাল স্যার, আপনার প্রফেসররা সব প্লেন থেকে নেমে আসলো কেন?
প্রফেসররা যখন জানতে পারে এই প্লেনটা আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্ররা বানাইছে তখন।
আপনি নামেননি কেন? আপনার কি পুরো ভরসা ছিল আপনার ছাত্রদের ওপর?
আমার সম্পূর্ণ ভরসা ছিল এই প্লেন কোনোদিন স্টাডি হবে না, তার জন্য। এই পাশের বাড়ির আন্টিকে দেখলাম কানতেছে, কি হয়েছে?
ওনার পুত্রের বউয়ের এইবারও মেয়ে হয়েছে, তার জন্য কানতেছে।
এটা কোনো কথা? এখন আর কেউ ছেলে মেয়ের ভেদাভেদ করে?
আরে ওনার পুত্রের বউ তো আর শাশুড়ি হওয়ার যন্ত্রণা ভোগ করতে পারবে না, তার জন্য কানতেছে।
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি, কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যাই কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো।
ভাই, 2 দিন ধরে কিছু খাই না, আমাকে একটু সাহায্য করেন।
এই নাও 1000 টাকা, 200 টাকা তুমি নেবা, 800 টাকা ফেরত দিয়ে যাবা।
তোমার মতো স্যাঁচড়া 200 টাকা দান করছে, হজম হইল না, বাকি টাকা কি তোমার ফেরত দেবে?
এই যে ভাই, আপনার বাকি 800 টাকা।
শোনো, দুইটা উপকার হয়েছে, দান করে সব কামাই করছি আর জাল নোটটা চালাই দিছি।
আসসালামু আলাইকুম অরুণ ভাই, কেমন আছেন? অনেকদিন পর আপনারে পাইলাম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, মরার মতো বাইচে আছি।
শুনলাম দেশের পরিস্থিতি খুব খারাপ, তা দেশে এখন কি চলতিছে?
ঠিকই শুনছেন, দেশে এখন শুধু এক দফা এক দাবি চলতিছে।
আসসালামু আলাইকুম অরুণ ভাই, কেমন আছেন? অনেকদিন পর আপনারে পাইলাম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, মরার মতো বাইচে আছি।
শুনলাম দেশের পরিস্থিতি খুব খারাপ, তা দেশে এখন কি চলতিছে?
ঠিকই শুনছেন, দেশে এখন শুধু এক দফা এক দাবি চলতিছে।